মোস্তাফিজুর রহমান নয়, চেন্নাইয়ের জন্য নতুন প্লেয়ার হতে যাচ্ছে বাংলাদেশের পেসার নাহিদ রানা। পঁচিশ ipl নিলামে কোনো বাংলাদেশি ক্রিকেটার চান্স না পেলেও মহেন্দ্র সিং ধোনির অনুরোধে চেন্নাইয়ের হয়ে ipl খেলবেন নাহিদ রানা। গত বছরের ipl মৌসুম শেষ করেছে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে। তবে এবারও প্রত্যাশা ছিল মুস্তাফিজুর রহমানকে পঁচিশ ipl জন্য ভেড়াবে চেন্নাই সুপার কিংস। মেগা নিলামে তাকে আগ্রহ প্রকাশ করেনি দলটির টিম ম্যানেজমেন্ট। তার থেকেও ipl জন্য ভালো পারফরমেন্স দিবেন নাহিদ রানা, এমনটি বলছেন মহেন্দ্র সিং ধোনি। হঠাৎ করে মহেন্দ্র সিং ধোনি বলেছেন, আমার জানা মতে ipl নতুন বোলারদের জন্য ভালো হওয়ার চান্স বেশি থাকে এবং বাংলাদেশের মধ্যে যে সাত ক্রিকেটার নাম লিখিয়েছে তার চেয়ে ipl মৌসুমে ভালো বোলিং করবে নাহিদ রানা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।